ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল সাতাশে জুলাই, হ্যাঁ, আর আগামীকাল রবিবার, আর আগামীকালই এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেই রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। তবে একটি কথা প্রথমেই বলি, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম বলবো সেই রাশিগুলি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে এটা কখনোই ধরবেন না প্রত্যেকের, মানে যতজন ভিডিও দেখছেন প্রত্যেকেরই প্রাপ্তি ঘটবে, এটা কিন্তু কখনোই ভাববেন না। আমি বারবার বলে দিই একটা কথাই, যে আগে দেখতে হবে আপনার জন্মছকে, হ্যাঁ আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে না মধ্যম রয়েছে, এবং দেখতে হবে আপনার দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে। এই জিনিসগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। অনেকের রয়েছে যাদের এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, যাদের এমনটি হচ্ছে তারা ইমিডিয়েট রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে রাহু রক্ষা কবচ নেওয়ার আগে আপনাদের নিজস্ব ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। হ্যাঁ, আমি উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ফ্রি সার্ভিস দিয়েছি এবং সেখানে আমি অনেকেরই কিন্তু বার্থ চার্ট অ্যানালাইসিস করে দেখেছি, অনেকের প্রাপ্তিযোগ নেই, কিন্তু সেই ব্যক্তিটি আননেসেসারি টিকিট কেটে কেটে অর্থকে অপচয় করে দিচ্ছে। আমি তাদেরকে সাথে সাথে নিষেধ করে দিয়েছি। কিন্তু এই যে ফ্রি সার্ভিসটা দিয়েছি সেটা উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। আজকেও আপনাদের মধ্যে অনেকেই কিন্তু তিন চারজন অলরেডি মেসেজ করেছেন এবং বল রিকোয়েস্ট করছেন যে স্যার আমাকে একটু বলে দিন। আমি জানি যে পঁচিশ তারিখ পর্যন্ত ছিল, বাট আমাকে একটু বলে দিন। তো আমি আপনাদেরকে হাত জোর করে নিবেদন করবো, আর কোনো মেসেজ করবেন না, কারণ ফ্রি সার্ভিসের জিনিসটা কিন্তু বন্ধ হয়ে গেছে এখন বর্তমানে, আর সেই সিস্টেম আপনারা পাবেন না।
ভবিষ্যতে আমি নতুন কিছু আবারও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। শুধু আমি মুখে বলি না, আমি আপনাদের কথা ভাবি বলেই এই ফ্রি সার্ভিসটা কিন্তু দিয়েছি। ইউটিউবে অনেক অ্যাস্ট্রোলজার রয়েছে, কেউই কিন্তু এই সার্ভিস দেবে না, কিন্তু আমি দিয়েছি এবং ভবিষ্যতেও আমি নতুন কিছু আপনাদের জন্য চমক আনব। হ্যাঁ, এই দুর্গাপুজোতেই নতুন একটা চমক আপনাদের জন্য আনতে চলেছি, আগাম আমি আপনাদেরকে বলে দিলাম। কিন্তু এটি মাত্র পঞ্চাশ জনের জন্যই, প্রথম পঞ্চাশ জনের জন্যই। কি চমক আমি আপনাদেরকে পরে বলবো, এটা আমি এখনই বলে দিচ্ছি। মাত্র পঞ্চাশ জন, মাত্র পঞ্চাশ জনের জন্যই এই চমক থাকবে। পঞ্চাশ জন ক্রস করে গেলে কিন্তু আর একান্ন জনের জন্য এটা থাকবে না এই চমক। মাত্র পঞ্চাশ জনের জন্য এই চমক দিব। যারা আগ অগ্রিম জয়েন করবেন তাদের অগ্রিম বেনিফিট পাবেন। এ হচ্ছে বিষয়। যখন বলবো তখন কিন্তু আমি আপনাদেরকে ডিটেলস বলে দেবো, আমি আগেই জাস্ট আপনাদেরকে একটা আভাস দিলাম। তো যাই হোক, সাতাশে জুলাই রবিবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে এবং রাহুকাল শুরু কখন হবে এবং শেষ কখন হবে, সেটাই আমি সবিস্তারে আপনাদেরকে জানাবো। তো আগামীকাল হচ্ছে সাতাশে জুলাই রবিবার দিন, সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা ছয় মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে ছটা কুড়ি মিনিটে। আগামীকাল তিথি থাকছে তৃতীয়া এবং তারপর চতুর্থী, শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে বরিয়ান যোগ। আর আগামীকাল রাহুকাল যে সময়টি শুরু হচ্ছে সেটি হচ্ছে বিকেলবেলা, বিকেল চারটে একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা কুড়ি মিনিট পর্যন্ত। বিকেল চারটে একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা কুড়ি মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো, ভিডিওটি কমপ্লিটলি কিন্তু দেখুন। তো আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই এক এক করে সাতাশে জুলাই রবিবার দিনের পাঁচটি রাশির নাম, বারোটি রাশির মধ্যে স্পেশাল পাঁচটি রাশির নাম, যে রাশিগুলির আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সাতাশে জুলাই রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ইয়েস, ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকাল আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার হয়ে উঠতে চলেছে সেটি হচ্ছে সাত এবং তিন। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে সকালবেলা, সকাল সাতটা বাইশ মিনিট থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সাতাশে জুলাই রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহা কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা ছয় মিনিট থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সাতাশে জুলাই রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার এক এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা বারো মিনিট থেকে দুপুর তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সাতাশে জুলাই রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহা কোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং চার। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পঁচিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সাতাশে জুলাই রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। ইয়েস, মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ধন্যবাদ।